আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এবার ভোটটা কিন্তু আমার এই কুত্তা মার্কায় দিয়েন।
হ্যাঁ, আমার চিন্তা করেন না, আপনার দ্বারাই ভোটটা পাইবে।
আচ্ছা ঠিক আছে, মাথা জানি থাক, এবার যেরকম হোক আমার জয়যুক্ত করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে আমি ভোট দেবো, আর আপনি আমার ভোটে মারলে কি দেবেন?
কি দরকার আপনার?
আমার হাতে তো দুইটা মোবাইল, একটা মোবাইল দেন।
হ্যাঁ, ওটা আইফোন, এটা দেড় লাখ টাকা দিয়ে কিনছি আমি।
এখন আপনার আইফোন বড় নাকি ভোট বড়? আমার বাড়ি কইলাম পাঁচটা ভোট আছে।
আইফোন কিন্তু আপনারা দিলাম, আর কিন্তু আপনি আমার এই কুত্তা মার্কায় ভোটটা দিয়েন।
আরে দিব আরে কি, আমার ঘরের সবাই আপনার ভোট দেবে।
আচ্ছা দোয়া করে দেন আমারে।
ঠিক আছে, আপনার দোয়া করে দিলাম, আপনি এবার ভয় হইবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
হ্যাঁ পোস্টারটা দাও তো ভাই, এবার কিন্তু আমার এই কুত্তা মার্কায় ভোটটা দিয়েন, আমার মূল্যবান ভোটটা দিয়ে আমার জয়যুক্ত করে দেন।
আচ্ছা, সবাই তো ভোট না লাগে কিছু না কিছু দেয় না, আপনি কি দিবেন?
কি চাই আপনার?
কি যে নিমু। উম, আপনার গইরা তো সুন্দর, গইরা বুতুটা দিয়ে যান।
ব্লুটুথ কোথায় জানি জানো? আমেরিকা থেকে আমার ভাই পাঠাইছে, বিশ হাজার টাকা দাম।
দূর রুমে আপনি বিশ হাজার, আপনি ভোট বড় না বিশ হাজার টাকা বড়। আমার বাড়ি পাঁচটা ভোট আছে মিয়া।
কি করবো ভাই?
ভোটে জয়যুক্ত হইলে তাহলে দিয়ে দেন।
এই নেন ভোটটা, কিন্তু তারপর আমার কুত্তা মার্কাই দিয়েন।
সমস্যা নাই, আপনারে ভোট দিয়ে আপনি জয়যুক্ত হইবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, দোয়া দোয়া টোয়া করে দেন।
আচ্ছা যান যান যান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কোন মার্কা দিয়ে আছো বাবা?
দাদা, আমরা তো এবার কুত্তা মার্কায় দাঁড়াইছি, এবার কিন্তু কুত্তা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে নামাগো।
ও হুম, সবাই তো আয় ভোট চাইতে, তো তোমরা কি দেবা? সবাই তো অনেক কিছু।
কি দরকার আপনার?
তা আপনার কোটটা আর এই গেঞ্জিটা তো আমার অনেক ভালো লাগছে।
বুঝাও মনে তোকে, একবার নির্বাচন জয়যুক্ত হইলো তারপর তোকে বুঝাও মনে ঠেলা। কি করবে এখন?
ভোটে যদি জিততে চান তাহলে দিয়ে দেন।
খালি গায়ে ওই যাম এই জন্য এমপি সাহেবের কোনো মান সম্মান নাই বেটা।
দেন।
এই নেন দাদু, আপনি যেটা চাইছেন ওটা কিন্তু দিলাম, তারপরও আমি চাই যে আমার ভোটটা দিয়ে আমার জয়যুক্ত করেন।
তোমারে বাবা ভোট দেবো মানে আমার ঘরের চল্লিশটা ভোট আমাকে বাড়ির মধ্যে সব ভোট তুমি পাবা বাবা, তোমারে তোমার দোয়া করে দিলাম, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, মাথায় রাখেন।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি?
নানা? এই তো আলহামদুলিল্লাহ ভালো। নানা, আপনার নাতিন কিন্তু এবারে এই কুত্তা মার্কা নিয়ে দাঁড়াইছে, আর আপনি আপনার মূল্যবান ভোটটা এই কুত্তা মার্কায় দিয়েন, দিয়ে আমার কিন্তু জয়যুক্ত করেন নানা।
হ্যাঁ বাবা, সবাই তো আয় ভোট দিবা, ভোট দিবার এলে কিছু না কিছু দিয়া যায়, তুমিও কিছু দিয়া যাও। ভোট জন চাইবে, আমার বাড়ি কিন্তু পাঁচটা ভোট আছে।
তো নানা আপনার কি লাগবে?
নাতি তোমার কাছে তো কিছুই নেই, জামা প্যান্টও তো কিছু নাই, তোমার এই অবস্থা কে?
নানা ভোটে দাঁড়াইয়া মান সম্মান সব খুয়াইছে, জামা কাপড় সব খুললা খাইলা সবাই লই যাইতে আছে আমার। আর ভোটে দাঁড়াই কি আমি মহাভারত অশুদ্ধ করছি?
নাতিন সবাই তো সবকিছু নিচ্ছে, তো তোমার কাছে আর কিছুই নাই, আছে শুধু প্যান্ট আর জাইঙ্গাটা আর আইডি কার্ডটা দিয়া দাও, প্যান্ট জাইঙ্গাটাও দিয়া দাও, আইডি কার্ডটাও লয়ে নাও, দাও।
এখন আমি এই যে খুললে ফলাইলে এখন আমি বাড়ি যাবো অনেক কেমনে?
দূর বেটা, কলা গাছ পেঁচা বাড়ি দেবে বেটা, তোর ভোট বড় না তোর প্যান্ট বড় বেটা, আমার বাড়ি পাঁচটা ভোট আছে বেটা, ফাও কথা মনে করস।
এটাও কথা। এ যাই দেখ তো কোথাও কলা ফেতরা তাল পাতা পোতা আছে কিনা, তাহলে চালু লই যায়।
যা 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 যা।
Oh, no, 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 no.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো
ভাই এবার তো আমি কুত্তা মার্কায় দাঁড়াইছি, আর আমার কুত্তা মার্কায় আপনার উপযুক্ত ভোটটা দিয়ে আমার জয়যুক্ত করেন।
আচ্ছা ভাই, টেনশন নাই, আপনারই ভোটটা দেবো। তো ভাই সবাই না কিছু না কিছু দিয়েই যায়, তা আপনি কিছু দেন।
আমার তো এই অবস্থা না, আপনার আমি কি দিমু?
ভাই বেড়াদার তো বাড়িতে কিছু নাই, তা আপনি কলা পাতা এই নিয়ে তাল পাতা নিয়ে বেড়া দেবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे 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 ये क्या हुआ?